Hey guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে শনিবার, আজকে স্পেশাল রান্না হচ্ছে পনির। আর পনিরটা আমি করছি পোস্ত, চালমগজ, টমেটো, আদা সব কিছু দিয়ে, কাঁচা লঙ্কা তার মধ্যে আছে, আর একটু গরম মশলা দিয়ে মাখা মাখা করে আলু দিয়ে পনিরের একদম মাখা মাখা একটা তরকারি করব। খুব ভালো লাগে শনিবার দিন পনির খেতে, আমার বড় ভীষণ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। আর আজকে রেড কাউয়ের একটা পনির আনলাম, সেটার দাম হচ্ছে নব্বই টাকা, দুশো গ্রাম প্যাকেট। চলো তবে দেখা যাক, চলো দেখাই। পনিরটা আমি এখন ভাজা ভাজা করছি। পনিরটা এখন ভাজা ভাজা হয়ে এসছে, দেখো ফাটছে বলে না এই ঢাকনাটা আমি দিচ্ছি বারবার। এই দেখো লাল লাল হয়েছে রেড কাউয়ের পনির। আর ওদিকে সমস্ত মশলাপাতি রেডি হয়ে গেছে, সেগুলো এখন পেস্ট করব, মানে পুরো একটা মিক্সড আপ তৈরি করব, করে দেন আমি এবার পনিরগুলো ভাজা ভাজা হয়ে এসছে, দেখেছো? বেশি ভাজা ভাজা করলে আবার পুড়ে যাবে। এখন পনিরগুলোকে আমি তুলে নেব। আলুগুলোকে এখন ডুম ডুম করে কেটে দিয়েছি। এখন এই আলুগুলো ভাজার জন্য ছেড়ে দেবো। আর দেখো আমি দশ হাত দূরে সরে গেছি, আমি এখন দশ হাত দূরে সরে গেছি। দেখো ফাটছে, জল পড়লেই ফাটবে। আমি আলুগুলোকে করবো একটু ভাজা ভাজা, এর মধ্যে দেবো একটু লবণ, একটু পনিরগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, নামানো হয়ে গেছে। আলুগুলোর মধ্যে দেবো একটু হলুদ, আর দেবো একটু লবণ। এখন আলুগুলো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করব, ভাজা ভাজা হবে, ঢেকে দিই। আর এখন এটা পেস্ট হচ্ছে, এই দেখো, এই দেখো এখন পনিরটা মাখা মাখা করে হচ্ছে, মশলাপাতি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। পনিরটা এখন মাখা মাখা করে এখন পনিরগুলো দিয়ে দেবো আস্তে আস্তে, ধীরে ধীরে লাল লাল হচ্ছে। লাইট জ্বালাই, লাইটটা জ্বালালাম, নাহলে কালারটা তো তোমরা বুঝতে পারছো না। দেখো আমি পনির এইভাবেই করি।
এখন এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব, আর আস্তে আস্তে করে এর মধ্যে একটু করে জল ইনক্লুড করো। এই যে আমি দিচ্ছি পনিরেরই জলটা, জলটা পুরো পনিরের জল। কালারটা কেমন লাগছে বন্ধুরা বলো, ভালো লাগছে না? এইভাবে বাড়িতে মাখা মাখা করে পনির করবে। আমি রান্নায় যদি এক্সপার্ট, তবু বলবো না, অনেকদিন পর রান্না করছি, শাশুড়ি মাই রান্না করে, যেহেতু এক একজন এক এক রকম খায়, তো আমি মেয়ে নিয়ে সামলাই, তো হয় না সময়, টুকটাক কাজগুলো করে দিই। এই দেখো, দেখেছো কি সুন্দর। এরম কারা কারা বাড়িতে পনির করে খাও অবশ্যই জানিও। এখন পনিরগুলো একটু আলুটা সেদ্ধ হোক, ঠিক আছে, তারপর দেন এই পনিরগুলো আমি দিয়ে দেবো। এখন একটু ঢেকে দেওয়া যাক, নরম নরম হোক আলুগুলো। চলো তবে এখন সমস্ত পনির আমি এর মধ্যে দিয়ে দিলাম, ঢেলে দিলাম। এবার ধীরে ধীরে একটু নাড়াচাড়া করব। দেখো কালারটা কেমন হয়েছে বন্ধুরা, তোমরাই বলো। আমি এইভাবেই রান্না করি, তোমরা খেলে পুরো হাতে আঙুল খেয়ে নেবে, এত সুন্দর রান্না করতে পারি। দেখো অনেকটাই মাখা মাখা হয়েছে। এটা ছজনের পাঁচজনের মতো লোক খাবে, দুশো পনির। এবার একটু জল এর মধ্যে ইনক্লুড করে দেবো, দিয়ে দিলাম জল। এবার আলুগুলো আর পনিরগুলো একটু মাখা মাখা করে সেদ্ধ হবে। কালারটা কেন হলো সেটার টিপস আমি তোমাদের পরে বলছি। এটা চিনি আমি পেস্টের মধ্যে একটু দিয়ে নিই, তাহলে যখন তুমি চিনি, টমাটো আর কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা তোমরা দিয়ে দেবে, খুব ভালো। বেশি শুকনো লঙ্কা খাবে না, বেশি শুকনো লঙ্কা খেলে আবার পেটে ব্যথা হবে, বদহজম হবে। হয়ে গেছে, চলো এবার আমি এটা ঢেকে দিলাম। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে রান্নাঘরে দেখালাম কিভাবে পনির রান্না করলাম। তো আজকে শনিবার, পনির রান্নাটা সবাই খাবে, নিরামিষ রান্না। আর হয়েছে ভেন্ডি আলু ভাজা, সেটা আমি করিনি, মা করেছে। মা এখন একটু কাছাকাছিতে বাথরুমে গেছে, তো আমি রান্নাটা করে দিলাম। তো এরকম আমি অনেক রান্না জানি, বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন আইটেম জানি, বাট রান্নাটা আমি খুব কমই করি। মাই বেশিরভাগ টাইম করে, কি করবে, ফাঁকা টাইম কাজ থাকে না, তো রান্নাটা মা করে নেয়, বাকিটা আমি কেটে কুটে গুছিয়ে দিই, এটাই হচ্ছে ব্যাপার। আর সাথে তো তোমাদের দেখাই, আমি লাইভ করি, ব্লগ করি, সবই করি, শর্টস করি, এগুলো টাইম আমার ফাঁকা টাইম বেরোতে হয়। এখন মেয়েকে স্নান করাবো, তেল মাখিয়ে দেন তারপর ওকে খাওয়াবো। অনেক কাজ বন্ধু, অনেক কাজ, যার জন্য আমি ঠিক মতো ব্লগটাও ঠিক মতো করতে হয় না, কারণ এডিটটাও আমাকে করতে হবে। তো আজকের মতো চলো, টাটা, বাই বাই। আর যদি নেক্সট আমি আরও কোনো ভিডিও দেখাই তো আমি সেটা জুড়ে দেবো এর মধ্যে, ঠিক আছে? আবারও আরেকটা রান্না করলাম, মানে একটা পদ, পটল আলু কষা, একদম নিরামিষ, একদম নিমন্ত্রণ বাড়ির মতো খেতে লাগবে, দারুণ স্বাদের একটা অসাধারণ আইটেম, পটল আলুর ঝোল। ভীষণ সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। দেখো রান্নাটা হয়েই এসছে, এখন রান্নাটা হয়ে গেলে চট জলদি সবাইকে খেতে দিয়ে দেবো। ভাদ্র মাসের শেষ ঘর পরিষ্কার হচ্ছে, রূপারানী এখন ঘর পরিষ্কার করছে, সাথে আমিও করছি।
এটা কি মাছ?
আর এই যে রবিবারের ভিডিওটা আমি জুড়ে দিলাম, দেখো কি মাছ এনেছি,
নাম জানি না। আজকে আমি বাজার থেকে এনেছি চার পাঁচ রকম মাছ।
অনেক রকম।
এই দেখো পার্শে মাছ আছে, আমুদি মাছ আছে, এটা জানি না, এটা নামটা বুঝে, কাচিম মাছ, আর এটা হচ্ছে লোটে। আর এখন মা রান্না করছে, দেখো। আজকে এত রকমের মাছ এনেছি, অথচ গিজি গিজি মাছ। আজকে মা খুব রেগে যাবে, এ এত রকমের মাছ নেয় না, এক রকমের মাছ আনলেই কাজটা সুবিধা হতো, কিন্তু কি করা যাবে, আজকে এত জল হয়েছে আমাদের রাস্তায়, তো আমি একটু দেরি করেই বেরিয়েছি, প্রায় সাড়ে বারোটা বাজে তখন, বাজারে সব মাছ শেষ।
এটা হচ্ছে কাজুরি মাছ না কি মাছ আমি জানি না, তোমাদের আমি দেখানোর জন্য মাছটাকে দেখালাম। এত ছোট ছোট ঝিরি ঝিরি, দেখো কি সুন্দর।
মামাইয়ের এখন ঠান্ডা লেগেছে, তার জন্য আমরা একটু ভ্যাপোরাইজার দেবো। এই যে ধর ধর মামাই ধর, এখন মেডিসিনটা মিক্স করব। ওর বুকের এই লাংসে পুরো কফ বসে গেছে, যার জন্য ভীষণ কষ্ট হচ্ছে, মানে দম টানতে পারছে না, আর কাশিটাও কমছে না। তো এটা দিলে দুটো মিক্স করে, ছোটোবেলা থেকেই হয়, খুব ঠান্ডা লাগলে তখন খুব অসুবিধায় পড়ি। তো এটা আমরা দুটো মিক্স করে দিয়ে দিই, একটা হচ্ছে লেবুলিন আর একটা হচ্ছে লিপলা। এটা কি লেখা ছিল ভুলে গেছি। তুই চোকলাটা তুলেছিস?
তো এই দুটো দিলেই ওর কমে যায়।
ঠিকঠাকটা কোথায়? তাকে তো দেখছি না।
আচ্ছা আচ্ছা, এই তো লেবুলিন, আর এখানে লেখা আছে
বিজয়াদি ওকে বলেনি তাড়াতাড়ি আসতে?
বুডিকর্ট। এই দুটোর একটা একটা করে নিয়ে মিক্সড করে আমরা এটার মধ্যে দেব, এই মেশিনের মধ্যে দেবো।
তুমি এখানে?
এই একটা ছিললাম এখান থেকে, আর এখান থেকে একটা নেব,
তোমাকে এখানে আসার পারমিশন কে দিল? বিজয়াদি, বিজয়াদি, বিজয়াদি!
এই যে দুটো নিলাম। এবার আমরা এই যে আমার মেয়ে ধরে রেখেছে, এটার মধ্যে আমরা মিক্স করে দেবো।
ওকে গতকাল এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে।
এরকম ধরে রাখবি কিন্তু, ঠিক আছে?
আজ এ বাড়িতে ঢোকার পারমিশন কে দিল? তুমি দিয়েছো? তুমি দিয়েছো? কেন দিতে পারেন না?
এই যে আমরা মেডিসিনটা এর মধ্যে দিচ্ছি, আরেকটা দেবো, দাঁড়া।
উনি তো এই বাড়ির বড় মেয়ে।
এই দেখো আরেকটা মেডিসিন দিলাম, এর মধ্যে দুটো মেডিসিন মিক্সড করে দিলাম। এবার যখন nebulizer টা নেবে, nebulizer না নিলে ওর এখন কফটা যাবে না, এটা আমি ভালো করে জানি, ছোটোবেলা থেকে এই সমস্যাটা। আর এটা নিলেই ওর প্রায় দু তিন দিনে মোটামুটি কফটা ক্লিয়ার হয়ে যায়।
এত বড় সাহস তুমি আমার গায়ে হাত দাও?
এই যে আটকিয়ে দিলাম সকেটটা, সব সামনে।
ওই দেখুন ম্যাডাম, আপনি আমাদের মাকে মারধর করবেন, আমি সেটা দেখে থামাবো না।
এটা ভিডিও করার কারণ তোমাদের বাড়িতে এরকম বাচ্চাদের হয়ে থাকে যে ঠান্ডার সময় কফ বাচ্চাদের একদম বুক থেকে সরতে চায় না, মানে কফের জন্য প্রায় ঘুমাতে পারে না, আটকে যায় নিঃশ্বাস, তখন খুব সমস্যা হয় সবারই।
আপনার মনে হয় হাই প্রেশার আছে, তাই না? আমার তো নুন আর লঙ্কা একদম বাদ, আর কাঁচা লঙ্কা নন্দনের চাই।
এই যে আমি আটকালাম, এটা মাস্ক, আমার ফটোটা দেখা যাচ্ছে তো?
তুমি আমার গায়ে হাত দিচ্ছ? আমাকে, নন্দিনী ব্যানার্জিকে?
যাই হোক, একটু আয় আমার কোলে আয়, আমার কোলে বস, আমার কোলে বস,
একটা সামান্য নার্স, এত ক্যাপাসিটি, এত সাহস পাচ্ছে কোথা থেকে বিজয়াদি?
চল। আচ্ছা মা, সুইচটা একটু দিয়ে দিও, ঠিক আছে?
এসব কি হচ্ছে বিজয়া?
আমি এখান থেকে অফ করে দেবো, আমার এখান থেকে সমস্ত কিছু করাই আছে।
একটা বাইরের মেয়ে এই বাড়িতে এসে নন্দিনীকে অপমান করার সাহস কি করে পায়?
দেখো কিভাবে হাঁচি মারছে, মানে এতটাই ওর ইয়ে।
এই নার্সটাকে এই বাড়িতে ঢোকালো কে?
এই সুইচটা দিয়ে দে।
কে ঢোকালো?
এখন সুইচটা চালু করছি, চালু হয়ে গেছে। এই দেখো দেখতেই পাচ্ছ nebulizer টা স্টার্ট হয়ে গেছে।
মা তো কার পারমিশন নিতে চাইছেন না।
এটা ওর মুখের পুরো নিঃশ্বাসের সাথে যাবে।
ও তো তুলে নিয়েছিল কাল থেকে, কিন্তু মায়ের এত কষ্ট হয়েছে, কিন্তু আমি না খাওয়া পর্যন্ত চলে গেছে।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওর বুকের এই জায়গাটা পুরো ঘর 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 করছে। আমি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে টানা, এক সপ্তাহের উপরে হয়ে গেছে ওষুধ খাচ্ছি, কোনো কিছুতে কাজ হচ্ছে না।
দরজা বাড়িয়ে ফিরে নিয়ে করে দাও ওকে।
তো তখন এমনি তো সবসময় মাথায় থাকে না যে কি করব।
আমাকে
তো এই দুটো মিক্সড করে এখন এই মুখে যে মাস্কটা দিয়েছি, এই ঘ্রাণের সাহায্যে মেডিসিনটা ওর নাক থেকে পুরো শ্বাসনালীতে নামবে। তখন গিয়ে ওর এই বুকের যে কফটা আস্তে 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 কফটা বেরিয়ে যাবে, সে থুতুর মাধ্যমে হোক, যেভাবেই হোক, বমির সাহায্যে হোক, কিন্তু কফটা বেরোনো প্রচণ্ড দরকার, নাহলে বাচ্চারা ঘুমাতে পারে না।
এটা এক্স কন্ডাক্ট। আপনি তুমি বলবেন
তো এটা দেখানোর কারণ প্রত্যেকের ঘরেই বাচ্চা আছে।
অপমান করবেন না, তারপর এসব
হুম, প্রত্যেকের ঘরেই বেবি আছে, তো সমস্যাটা প্রত্যেকেরই, শুধু আমার নয়। তাই প্রত্যেককে একটা কথাই বলবো, যদি কখনো এরকম সমস্যা হয় যে বাচ্চা নিঃশ্বাস নিতে পারছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, তখন এই ভ্যাপোরাইজারটা মানে nebulizer টা অবশ্যই ঘরে রাখো। আমার এটা পুরো পার্মানেন্ট কেনা, প্রায় তিন বছর ওর জন্মের পর থেকেই এটা ও দিচ্ছে। আর প্রচণ্ড ভালো কোম্পানির ডক্টর ট্রাস্টের, ডক্টর ট্রাস্ট কোম্পানির আমি কিনেছিলাম। তো বেশি নেয়নি, হাজার এগারোশো মতো নিয়েছিল, অফারে ছিল, চলছিল, শীতকালে ছিল। তো তখন অফারে আমি এই ভ্যাপোরাইজারটা মানে এই nebulizer টা নিয়ে নিই, এবং যার জন্য আমার অনেক সুবিধা হয় যে আমার দোকানে গিয়ে একশো টাকা কিংবা দেড়শো টাকা খরচা করে নিতে হতো না। এবং বাড়িতে যদি ওরা ভ্যাপোরাইজার নিয়ে আসে, মানে nebulizer টা নিয়ে আসে এবং বাচ্চাদের ট্রিট ট্রিটমেন্ট করে, তাহলে ওরা পার ডে দুশো টাকা করে দুই বেলা করে চারশো টাকা নেয়। তো আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না যে চারশো টাকা খরচা করব, তার থেকে ভালো আমি এটা বাড়িতে মেশিনটা নিয়ে নিই। আমিও তখন ভাবছিলাম যে মেশিনটা কীভাবে ইউজ করব, কিন্তু এটা সম্পূর্ণ আমি ইউটিউব থেকে দেখে সার্চ করে তারপর আমি নিজেই নিজেরটা এই মেয়েকে আমি ট্রিটমেন্ট করতে থাকি।
শহরের ভিলাতে একটু ঘুরে
তো দেখলাম ভীষণ ভালো, মানে ভীষণ ভালো কাজ হয়, এবং তোমরাও বাড়িতে এটা দিতে পারো। এবং আমার যা আমার যেটা মনে হয়েছে, আমি আমি আমার মেয়ের মেয়েকে এটা দিয়ে যেটা আগের অভিজ্ঞতা আছে, যেটা উপকার পেয়েছি, সেটাই আমি তোমাদেরকে বলবো। অবশ্যই শ্বাসকষ্ট বাচ্চাদের থাকলে কিংবা কাশি থাকলে, কফ থাকলে এটা তোমরা বাড়িতে কিনে নিতে পারো, ডক্টর ট্রাস্ট কিংবা অন্য কোনো nebulizer কিনে বাড়িতে রেখে দিতে পারো। এমার্জেন্সি পারপাসে তোমরা বাড়িতে বাচ্চাদের যদি এইভাবে ট্রিটমেন্ট করো, তো বাচ্চার কফ কিংবা শ্বাসকষ্ট এগুলো সহজ মানে তাড়াতাড়ি চলে যাবে, মানে কাজটা বেশ ভালো হবে। সাথে মেডিসিনটাও নিতে হবে, দুটোই করতে হবে, কারণ শ্বাসনালীর ব্যাপার তো, এখানে কফটা আটকে থাকে, তখন ওদের খুব কষ্ট হয়।
ও যেটা ডিজার্ভ করে ও তো সেটাই করছে।
তাই না মা? তুমি ছোটোবেলা থেকেই দিচ্ছ।
নিশ্চিন্তে দাও দাঁড়াও, যত খুশি
ওকে, আজকের মতো এইটুকুনি ইনফরমেশন দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ঠিক আছে?
তোমার মিডল ইস্ট জয়েন করতে হবে না। আদি, আদি মাথা ঠান্ডা রাখো বাবা,
এটা প্রায় নিতে হয়, এই লিকুইডটা যেটা আছে এখানে যে লিকুইডটা দিয়েছি, এই লিকুইডটা শেষ না হওয়া পর্যন্ত এটা দিয়ে দিয়ে যেতে হবে। এটার নিয়মই হচ্ছে দুটো লিকুইড মিক্সড করে দেওয়া এবং এই লিকুইডটা পুরোটা শেষ হতে হবে। পুরোটা যখন শেষ হয়ে যাবে তখন এটাকে তুমি একটা জায়গায় রেখে দাও। আর ইউজ করার পর সবসময় একবার করে প্লেন জলে, নর্মাল জলে ধুয়ে নাও। ধুয়ে নিয়ে দেন আবার পরে ইউজ করো, কারণ এর মধ্যে একটা জার্ম বা ইনফেকশন তো থেকেই যায়, কারণ শরীরের যে অংশে এই ধোঁয়াটা যাচ্ছে তো একটা জার্ম থেকেই যায়। তো কাউকে দেওয়ার সময়ও সবসময় মাস্কটা চেঞ্জ করে নেওয়া উচিত, নিজের মাস্কটা না দেওয়াই ভালো বাচ্চাদের, আর পরের মাস্কটাও নিজের না দেওয়া ভালো। বাচ্চার নিজের একটা মাস্ক থাকা দরকার, আর বাড়ির বড় কেউ যদি ইউজ করে তার মাস্কটা আলাদা থাকা দরকার, সমস্ত কিছুই, কারণ বাচ্চারটা আলাদা থাকা সবচেয়ে বেশি দরকার, কারোটা না দেওয়াই ভালো। কার কার জার্ম কেমন, তাই না? তো এটা নাকের মুখের ভিতর দিয়ে নিঃশ্বাসটার ভিতর দিয়ে যাচ্ছে ওষুধটা, তো সেই কারণে ওর মাস্কটা পুরোই আলাদা। আর এই এই মেশিনে যেটুকুনি আমি মেডিসিন দিয়েছি সমস্তটা শেষ হবে, দেন তারপর এটাকে আমি বন্ধ করব। এই দেখো মেশিনটা চলছে, দেখাচ্ছি, মেশিনটা চলছে ডক্টর ট্রাস্টের মেশিনটা দেখছো পুরো চলছে, দেখো একদম কারেন্টের তারের সাথে যুক্ত, কারেন্টের সাথে যুক্ত, মানে মেশিনটা কারেন্ট ছাড়া চলবে না, মেশিনটা কারেন্ট ছাড়া চলবে না। আর ভীষণ ভালো, এত তিন বছর এটা আমার ভালো কাজ হয়েছে, ওয়ার্ক করেছে। এখন এটা পুরোটাই মুখের ভিতর ও নিয়েছে, দেখো দেখো এই যে মুখের ভিতর ঢুকিয়ে দিয়েছে। এবার মুখের ভিতর যে ভাবটা যাবে, ওর কফটা শ্বাসনালী থেকে যে কফটা সরতে সাহায্য করবে, দেখেছো?
আজকে হলো সানডে, আজকে আমার বাবা এসছে, সে মেডিসিন গিয়ে নিয়ে আসলো, তারপর দিলাম। আর যা দুষ্টুমি করে আমার মেয়ে, দেখো এত কাশি, এখন দেখো গেম খেলছে, কীরকম দুষ্টুমি করে দেখো, গেম খেলছে। যাই হোক, আজকের মতো বাই বাই, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা।